হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমার টুপে একটি লাইক দিন। সেই সাত এত সাত কেন?
কেন এত
সাত কেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি বালুশাহী মিষ্টি বানাই বানাইতেছি। তো আমার ভাইয়া বিদেশ চলে যাবে, তো উনি প্রতি বছর যাওয়ার সময় বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে যায়। তো এবার গা ভাইয়াকে বললাম যে ভাইয়া আমি নিজে মিষ্টি বানাবো। তো এ কথা শুনে ভাইয়া আমাকে সমস্ত মিষ্টি বানানোর সমস্ত খরচ দিয়ে দিছে। তো আমি মিষ্টি বানানো শুরু করে দিছি উপকরণগুলো কিনে। দুই রকমের মিষ্টি বানাইছি, এটা একটু মুসমুসে টাইপের বালুশাহী, এটাও বালুশাহী, এটার ভিতরে একটু লেয়ারটা বেশি, একটু রসালো ভাবটা কম। আর প্রথমে যেটা দেখাইছি এই যে এই বালুশাহী যেটা, এটা আবার একটু রসালো ভাবটা বেশি। এই তো আমার বানানো তো শেষ হয়ে গেছে, এই মোটামুটি আর অল্প কিছু আছে। এখানে প্রায় পঁচাত্তর পিস বালুশাহী মিষ্টি আছে। তো আমরা এখনও কেউ খাওয়া মানে কেউ খাই নাই, বাসার কেউ খায় নাই, সবগুলো একসাথে বাড়িতে নিয়ে যাব। এ তো আমার বানানো শেষ, উপরে কিছু ভাঙাচুরা আছে। তা আমরা একসাথে বাড়িতে গেলে মানে ভাইয়া এখন আজকে শ্বশুর বাড়িতে গেছে, বিকেলে আসবে, ভাইয়ের সাথে একসাথে আমরা বাড়িতে যাব। তো ওইখানে আবার মাশাআল্লাহ আমাদের ফ্যামিলি সদস্য আমরা সবাই মিলে প্রায় বিশ জনের মতো, সবাই এক পিস করে খেলেও তো বিশ পিস শেষ হয়ে যায়, তার উপরে কেউ কি একটু বেশিও খেতে পারে। তো খাওয়া দাওয়া শেষ করে যা থাকে ওইগুলাই ভাইয়া বিদেশ নেবে, এতগুলো তো আর নিবে না। তাই তো আমার শেষ হয়ে গেছে, এখন আমি এগুলা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই যে এদিক দিয়ে মিষ্টির কিছু কুচা কাঁচা রয়ে গেছে, আর ওই যে দুধের গুঁড়া যেগুলো অল্প কিছু প্লেটে রয়ে গেছে, ওই যে মিষ্টির উপরে দিছিলাম যে, তো দোনোটা একসাথে মিক্স করে দিলাম। মিক্স মিক্স করে দেখি কীরকম হয় খেতে। আর এই যে চিনি শিরে একটু রয়ে গেছে, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, পরে কোনো এক সময় আবার হয়তো কাজে লাগবে। আর এই যে দুধের গুঁড়া কিছু রয়ে গেছে, প্রায় তিন ভাগের দুই ভাগ শেষ হয়েছে, এক ভাগ আছে, এই আর কি। আর এই তো পরিষ্কার করতে হবে, সব কিছু পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আবার আমার কাপড় চোপড় ব্যাগ গোছাতে হবে বাড়িতে যাওয়ার জন্য। সপ্তাহখানিক আগে ভাইয়া ভাবি সবাই মিলে বাসায় আসছিল, তা আমি ওনাদের জন্য কেক বানাইছি, পুডিং বানাইছি, আপনাদেরকে ভিডিও দেখাবো। তা আজকে আর বেশি তাড়াহুড়া এই কারণে আর ভাইয়ের জন্য কেক বানাইতে পারি নাই। আমার কেক বানানোর অনেক কিছুই ভাইয়া দিছিল, এই যে দেখেন।
ঘামুচি ঘাম থেকে সুরক্ষিত কিকপট ঘামাচি পাউডার থ্রি ইন ওয়ান শক্তি খাস ও ঘামাচির হাত থেকে
কাচ্চা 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 মিয়া কই মজা নেই।
হুম আনিশা, এই আনিশা, না কোনো দিকে তাকাইতো না।
হাই ধর এটা ল।
আনিশা মজা হয়েছে? হ্যাঁ, এই তো আমার ভাইয়া আর ভাইজি চলে আসছে আমাকে নেওয়ার জন্য। তা আমরা সবাই একসাথে সিএনজি করে যাব। তো এই যে আয়েশা সাফির কাছে নানার বাড়ির গল্প বলতেছে, নানু কি করছে, মামি কি করছে, সব গল্প বলতেছে। আর ওই যে ওই দিক দিয়ে আমার আমি ব্যাগ ট্যাগ সব গোছাই রাখছি। এই যে শুধু বোরগা পরার বাকি। আর এই যে আর এই যে ভাইয়াকে মিষ্টি দিলাম। হুম,
আমু টেস্টিং করো।
ফুপু মিষ্টি বানাইছে যেন খাইছে, মজা হয়েছে নি খাইছে?
হুম, নাইস। হুম, জোশ।
কোনটা বেশি মজা হয়েছে?
এটা
এটা এটা
এটা মজা হয়েছে কেন?
হুম
এটা মনে একটু রসালো রসালো হয়েছে কেন?
হুম এটা সেরকম আছে, সেই স্বাদ।
তাইলে এটা তাইলে এটা নে ইয়া বিদেশ লই যাই, এটা ঘরের ব্যাগে গাইয়ে লইব
এত স্বাদ কেন?
হুম,
সেই স্বাদ, এত স্বাদ কেন?
কেন? এত এত
এত স্বাদ কেন? সেই স্বাদ।
স্বাদ কেন?
এত স্বাদ কেন? খা, তুই তো খাসে ন, খাইলে না বুঝা যেত। এটা একটু খা, অল্প একটু খা। এটা পুপু নিজের হাতে বানাইছি না মিষ্টি।
হুম হুম সেই স্বাদ,
হুম,
এত স্বাদ কেন?
এটা কি ফুপুরে খুশি করবে লাই কস না আসলে স্বাদ হয়েছে ফুপু?
স্বাদ
স্বাদ,
হ্যাঁ,
স্বাদ
সেই স্বাদ।
সেই স্বাদ বলে ফুপু, সেই স্বাদ।
সেই স্বাদ। হুম, স্বাদ হয়েছে।
আয়সা ফুপুরে নিতে আইসত কেন? হ্যাঁ,
এটা আর মনে করে না, সরম লাগে। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমার টুপে একটি লাইক দেন, আমার সাবস্ক্রাইব করে দিন।
গাড়ি চলে আসছে। তো এদিকে ফুসি, টম, কিটি এদেরকে খাঁচায় ঢুকাইলাম। আশা, আশা রে, ও বাইল দিতে দিতে খাইয়ে লাগতো, ও তোর লগে বাইল দিতে দিতে সব খাইয়ে লাগ।
কিন্তু এখন হুম নিজে চলে
তো হিগেরাতে কিতি দিছে, তো ইয়ের কাছে হিয়েলের কাছে মরক বাগা দিছে কিতিতে।
ওয়ালা বেগিন খেলা তো।
তুমি আজ আমার
বেটা দেখে।
আঁকবি কিনে না খার।
আকিবে
তোরা।
আয়সা সব খাইয়ে লেছে।
ওরে সাদা বানাই দিছে তো।
এই তো আমরা মেন রোডে উঠে গেছি। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমার শ্বশুর বাড়ি হলো নোয়াখালী চমনিতে, আর আমার বাবার বাড়ি হলো নোয়াখালীর ভিতরে সেনবাগ বীজবাগ। ওই যে আকাশের ওই দিক দিয়ে কিন্তু একটু কালো কালো দেখা যাইতেছে। এই তো আমরা গ্রামের ভিতরে রাস্তায় চলে আসছি। এটা একটা রেস্টুরেন্ট ছিল, আমরাও আসছিলাম, বাচ্চারা খেলাধুলা করছে। এখন আর চলে না গ্রামের ভিতরে, আবার অবশ্যই এরকম রেস্টুরেন্ট চলে না, টাউনে যেরকম চলে। এই যে আকাশটা, সূর্য একদম ডুবো ডুবো অবস্থা, এরকম দৃশ্যটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই যে মসজিদটা কিন্তু অনেক সুন্দর। আমরা সবসময় আসা যাওয়ার সময় এই মসজিদটা দেখি। আপনাদের ভাইয়াও একবার নাকি দুইবার এখানে আমরা যাওয়ার সময় নাকি আসার সময় সিনজি দাঁড় করিয়ে নামাজ পড়ছিল। এই যে সূর্য একদম অস্ত যাবে এমন অবস্থা। এই তো বাড়ির পাশে আমাদের বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের বাড়ির একদম পাশে এই স্কুলটা, এখানে মাদ্রাসা আছে, স্কুল আছে, হাই স্কুল, এই প্রাইমারি স্কুল। এই যে এখানে এটা আমার এক জ্যাঠাদের ঘর। আর ওই যে পুকুরের ওই ওই প্রান্তে হলো আমাদের আমার বাবাদের ঘর, ওই যে দেখা যাইতেছে। এই তো আমরা চলে আসছি, একদম রাস্তার পাশে আমার আমাদের ঘর। সিনজি থেকে নেমে গেলাম সবাই। ভিতরে যত যা কিছু আছে এরা আস্তে আস্তে নিয়ে যাবে, আমি যাই। আর ওই যে দেখা যাইতেছে সবাই ওই দরজায় সবাই বসে আছে। বাবুই পাখির বাসা। বহুত বছর আগে দেখছি এ বাসা। কোনায় আইছ?
তাল গাছে নিয়ে
আমার বঞ্জি আরিবা তাল গাছের নিচ থেকে খুঁজে নিয়ে আসছে। এই তো রাত্রে খাওয়া দাওয়া শেষ করে বড় ভাবির রুমে আসলাম। এসে দেখি যে এই যে অ্যাকোরিয়ামটা চালাই রাখছে, অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া বিদেশ থেকে নিয়ে আসছে। একবার এক কালারের হয়। এখানে মাছগুলো কিন্তু সত্যিকারের না, প্লাস্টিকের। মানে ওই যে বুদবুদগুলো উঠে যে ওই ওই বুদবুদগুলোর কারণে মাছগুলো উঠানামা করে। আর ওই যে দেখা যাইতেছে আর একটা বাবুই পাখির বাসা, এটাও নিয়ে আসছিল, এটা আয়সা নিছে। আমি বলছি আমার জন্য একটা নিয়ে আসার জন্য, যদি খুঁজে পায় আর কি তাল গাছের নিচে।
বাসাগুলো অনেক সুন্দর লাগে, ছোটোবেলা খেলা খেলা করতাম আমরা বাসাগুলোকে নিয়ে। অ্যাকোয়ারিয়ামটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভাইয়াকেও বলছি সামনের বার আসার সময় আমার জন্য এরকম একটা অ্যাকোয়ারিয়াম নিয়ে আসতে। একবার এক কালার হয়, দেখতে কিন্তু সুন্দর লাগে। দেখো এই ইয়ের বল আনি দে, আবার বাইরে যাইব। যুদ্ধ করতে করতে, হ্যাঁ যুদ্ধ করতে করতে আরানো গেছেন নি। ওই
দোনো দুই কিনা দিন তিন হাজার।
টম টম কিসে আজকে তুন দরজা বন্ধ। এতক্ষণ ধরে এক ঘন্টা পর্যন্ত আঙ্গ মাঝি দোনগারে না চাইছ, কতক্ষণ পরে কতক্ষণ পরে জানালার বাইরে চলে যাস, বাইরে বাগানে যা পুষিতে লই আয়।
খুশি
ওই হিন্দি বই রয়েছে গলির ভিতরে, এতর আনি ঢুকাতো। টম এদিকে এদিকে আসো, এ এদিকে আসো। ওই একদম দরজার সামনে যাই বসছে। পচা টম, এ সব দুষ্টামি এই কিটি কিটি ফাঁকিয়ে দেখা সব। হ্যাঁ
খুশি সরে মামি করে মুহূর্তে রামেশা খেতে রয়েছে।
আচ্ছা তুই লই আয়, ওই সাদা বিলেই গাইলে কিন্তু মারব। যা লই আয়। আজকে থেকে এই রুমে তোমরা বন্দি, বুঝছ? এই রুমে থাকবা, খাওয়া দাওয়া হাগা মুতা সব এই রুমে। এই যে কিটি, হ্যাঁ কিটি, কিটি, এই যে কথা শুনো, আজকে থেকে এখানে তোমরা বন্দি, বুঝছো? খুশি দেন ঢুকেন, আন্নেও ঢুকেন, আইয়েন। খুশি ওই দরজা মার, দরজা মার, চলে যাবো। এদিকে এদিকে এদিকে, উপরে উপরে, এই যে বিছনার উপরে, আয় হায় চোখের তলে ঢুকে গেছে, ও কিটিতে চলে গেছে নি চোখের তলে।
এই টম্পা কি কিটিতন সব দুষ্টামি শিখছত কেন? হুম, কিটি এ সব দুষ্টামি শিখেছে তোরে। আর টম ফাঁকি এটা একদম শান্ত আছিল, ভদ্র আছিল, কিটি এ সব দুষ্টামি শিখেছে।
এই কিটি।
ও মামা মামা, হুম। এই তো এ পর্যন্ত ভিডিওটা আর বেশি বড় করলাম না, রাত অনেক হয়ে গেছে। আর আপনাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার পাশে থাকেন ভিডিও বানাতেও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।